26 এপ্রিল ব্রিগেড প্যারেড ময়দানে ওয়াকফ কালা কানুনের বিরুদ্ধে এই ভারতবর্ষের জমিনে স্বাধীনতার পরে এই কলকাতার মাটিতে ব্রিগেড প্যারেড ময়দানে এখনো পর্যন্ত স্বাধীনতার পরে মুসলমানরা তাদের নিজস্ব দাবি দাবা নিয়ে এখনো পর্যন্ত এককভাবে ব্রিগেড প্যারেড ময়দানের ডাক স্বাধীনতার পরে আজও পর্যন্ত কেউ দেয়নি। এই প্রথম বাংলার জমিনে কিছু মানুষদের কারণে, কিছু নেতৃত্বের কারণে আল্লাহর গোলাম এই প্রথম স্বাধীনতার পরে ব্রিগেড প্যারেড ময়দানের জন্য ডাক দিয়েছিল। আর বাংলার মানুষ, বাংলার জনতাও কিন্তু তেমন ভাবেই তৈরি ছিল। কিন্তু আল্লাহর বড় ইহসান, আমরা যাদেরকে চিঠি চেয়ার দিয়ে বসিয়ে বানিয়েছি বড় মেহমান, আমাদের শত্রু বাইরেই নয়, এই বিরোধিতার পিছনে আমাদের এই ভিতরের লোক। 3000 গাড়ি যদি কলকাতার ভিতরে ঢোকে, পুরো কলকাতা অবরুদ্ধ হয়ে যায়। আর এই ব্যাপারে ব্রিগেড প্যারেড ময়দানের জন্যে জনগণকে আমরা বুঝিয়েছি, জনগণ সাড়া দিয়েছে। একটা জায়গা এমন নাই যেখানে লাব্বাইক বলে কেউ সাড়া দেয়নি। কারণ এই মুহূর্তের জন্যে আমি বাংলার প্রত্যেকটা আপামর জনতা মুসলমানকে আমি ধন্যবাদ এই জন্যই দেব। তার একটাই কারণ হলো, তারা সমস্ত চক্রান্তকারীদের নেতাদেরকেও উপেক্ষা করে আজ একটা জায়গায় কোরআনুল কারীম ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু, আল্লাহ যেমন ডাক দিয়েছেন আল্লাহর গোলাম, একতার বিষয়ে যেমন আল্লাহ গুরুত্ব দিয়ে বলেছেন, তোমরা নিজেদের রশ্মিকে মজবুত ভাবে ধরো, নিজেদের ভিতরে তোমরা বিচ্ছিন্ন হবে না। বাংলার জনগণ এই আওয়াজটাকে লাব্বাইক দিয়ে সাড়া দিয়েছিল। কিন্তু বড় আফসোস, আমাদের মতন দাড়িওয়ালা টুপিওয়ালারাই এদের বিরোধিতা করার জন্যই কিন্তু ময়দানে নেমেছিল। না পারবো ফেলতে, না পারবো জোরে বলেন গিলতে। খুব ভালো করে আমার দিকে দুটো কথা প্রথম বোঝেন। ধরুন আপনার এখানে পাশাপাশি দুটো ঘুগনির দোকান আছে, কটা? সবাই বলেন দুটো। এটা আমি বলছি না, আপনাদের আমি জবাবটা আপনাদের কাছ থেকে নেব। এখন আপনাদের এখানকার দুইজন ব্যক্তি দুটো দোকানের মালিক। এখন বলেন দুইজনাই মুসলমান, দুইজনাই মুসলমান। আচ্ছা, এবার কাস্টমাররা ঘুগনির দোকানে যাবে। আচ্ছা, দুইজন দোকানদারের কি নিয়ত হবে? যত কাস্টমার যাবে দুইজন দোকানদারের নিয়ত তো এরকম হবে নাকি, যা কাস্টমার আসছে আমার নয়, ওই ভাইয়ের দোকানে যাক।
কথা বলেন না। নিয়ত কি হবে? দুইজনের নিয়ত কি হবে? দুইজনাই চাইবে যত খদ্দের, বলে জোরে বলেন, যত খদ্দের আমার দোকানে আসুক। এখন আপনি বলেন, যে চাচ্ছে যত খদ্দের আমার দোকানে আসুক, তার ঘুগনি ভালো না যার দোকানে কাস্টমার যাচ্ছে না তার ঘুগনি ভালো? এখন দুইজন দোকানদারকে যদি জিজ্ঞাসা করেন, বলো ঘুগনি কার ভালো, কথা বলো, সবারই জবাব কি হবে? দুজনাই বলবে ভালো। কিন্তু যাকে জিজ্ঞাসা করবেন আলাদাভাবে, সে বলবে ওর থেকে কি, ওর থেকে আমারটা ভালো। কেন বলেন তো? এটা মানুষের চরিত্রগত স্বভাব, মানুষের চরিত্রগত স্বভাব। আপনি দুজন মুসল্লিকে দাঁড় করান, দাঁড় করে জিজ্ঞাসা করুন যে বলো কে নামাজটা ভালোভাবে পড়েছে, দুজনেরই জবাব কি হবে? যার ভিতরে দেখা গেছে কোন রকমের তাদিল আরকান নাই, তারপরও সে বলবে আমি নামাজ একদম খুশু খুশুর সাথে পড়েছি। সে হয়তো 36টা দোকানের হিসাবও করে দিয়েছে, তারপর বলবে আমি খুশু খুশুর সাথে পড়েছি। কয়টা মানুষ জানে যে একটা যে কোনো আরকানের ভিতরে কারোর হয়তো চুলকানি লেগেছে, এখন খুব মারাত্মক চুলকানি। সে আমি একটা জায়গায় নামাজ পড়তে দাঁড়িয়েছি, সম্ভবত মাগরিবের হবে না আসরের হবে কি জানি, হ্যাঁ, তো আমার পাশে একজন মুরব্বী দাঁড়িয়েছে, তো অন্ধকার টাইপের, হালকা অন্ধকার, তো একটা মশা মনে হয় ওর এই জায়গাটায় বসেছে, বুঝলেন, নামাজরত অবস্থা, আর আমি পাশে দাঁড়িয়েছি। তো দেখলাম সুরসুর করে ঠ্যাংটা তুলছে, মানে পাশে যদি ঠ্যাং তুলে তো বুঝতে পারা যাবে। তো ঠ্যাং তুলে দেখি মুরব্বী এরকম দেখে শুনে, এখন বলেন যত ইমানওয়ালা হোক, যদি পাশে এরকম নামাজরত অবস্থায় কেউ করে, তো পাশের লোক মনে হয় যে নামাজের উইকেটে টিকে থাকবে। আর সে যে মাঠটা দিল, যদি তারাবির হাফেজ হতো তো ও ফট করে আটকে যেত, তারাবির হাফেজ হলো অটোমেটিক আটকে যেত, মানে চরের আওয়াজ এত জোরে। এখন তাকেও যদি জিজ্ঞাসা করা হয়, ভাই তোমার নামাজটা কেমন হলো, তার জবাবও কি হবে? তার জবাব হবে নামাজ খুব দারুণ পড়েছে। এটাই বাস্তব জীবনের চিত্র। আমি আমার ঘুগনি কখনোই বলবো না যে ভাই আমার দোকানে 5 জন কাস্টমার এসছো, ঠিক আছে, ওই ভাইটা বসে আছে, আমার দিকে তাকান এবার, ওই ভাইটার দোকানে একজনও কোনো কাস্টমার যায়নি, আমার তো আল্লাহ দিয়েছে, একটা কাজ করো না ভাই, তোমরা দুইজন ওই ভাইয়ের দোকান থেকে খাও। এইরকম আল্লাহওয়ালা দোকানদার আমাদের পাওয়া যাবে বলে মনে হয়? কথা বলে না।
ঠিক বর্তমান সময়ে আমাদের ইসলামিক সংগঠনগুলি যারা, তারা মনে করে সব আন্দোলনগুলো আমাদের নেতৃত্বে হোক আর সব জনগণ আমাদের সমর্থন হোক, আর অন্যান্যদের আন্দোলনে যেন কোনো লোক না যায়, তাদের যেন কোনো সমর্থক পাওয়া না যায়, এই চক্রান্ত আমাদের ভিতরে ঢুকে গেছে। না হলে এর থেকে নির্লজ্জ কি হতে পারে বাংলার মাটিতে? যখন দেওয়ালে পিঠ ঠেকে গেছে, তখন তোমার দল আগে, তখন তোমার চেয়ার আগে, আর কোথায় যাবে? দেওয়ালে তো পিঠ ঠেকে গেছে, আর তো যাবার উপায় নাই। বাংলার মাটিতে একটা ঐতিহাসিক মঞ্চ তৈরি হচ্ছিল, যেখানে সর্বদল মত সব বিভেদ ভুলে গিয়ে তবলিগ নাই, ফুরফুরা নাই, দেওবন্দি নাই, বেরেলি নাই, হানফি নাই, শাফি নাই, মালিকি নাই, হাম্বালি নাই, কাদরিয়া নাই, চিশতিয়া নাই, কিয়াম নাই, সালাম নাই, মাসলাক নাই, দ্বন্দ্ব নাই, সব এক প্ল্যাটফর্মে যখন এক জায়গায় দাঁড়াচ্ছে, তো তোমাদের কুটকুটিনি কোনো কোথা থেকে আসলো যে যে কোনো চক্রান্ত করে এটাকে ভেঙে দিতে হবে? তাদের কি অনুসারী নেই? তাদের অনুসারীও আছে, তাদেরকে মান্যওয়ালাও আছে। এর থেকে নির্লজ্জপনা আর কি হতে পারে? মাদ্রাসার ভিতরে মিটিং করে 26শে ব্রিগেডে যাওয়া যাবে না। কেন? বলে আন্দোলন করার দরকার হলে দিল্লিতে গিয়ে আন্দোলন করতে হবে বলে দিয়েছে, আবার এখানে কেন আন্দোলন হবে বলো? মগের মুলুক পেয়েছো সব নাকি? ভোট দেন কোথায়? সবাই বলেন, ভোট দেন কোথায়? আরে ভোট কোথায় দেন আপনি? বাংলায় ভোট দেন, বাংলায়। আধার কার্ড কোথাকার? দিল্লির। ভোটার কার্ড কোথাকার? কথা বলে না। জায়গা কোথাকার? বাড়ি কোথাকার? জেলা বাংলার, থানা বাংলার, গ্রাম বাংলার, ভোটার কার্ড বাংলার, আধার কার্ড বাংলার। কথা বলে না। সারা ভারতবর্ষের জমিনে এই ওয়াকফের আন্দোলন চলছে না? তাহলে দিল্লিওয়ালারা দিল্লি করবে, হরিয়ানাওয়ালারা হরিয়ানায় করবে, রাজস্থানওয়ালারা রাজস্থানে করবে, হায়দ্রাবাদওয়ালারা হায়দ্রাবাদে করবে, চেন্নাইওয়ালারা চেন্নাই করবে, আর বাংলাওয়ালারা দিল্লিতে যাবে নাকি? কথা বলে না। কোথায় যাবে? যদি বাংলাওয়ালাদেরকে আন্দোলন করার জন্যে দিল্লি যেতে হয়, তাহলে ভোট দিবার তো বাংলাতে প্রয়োজন নেই। তাহলে ভোটটাও বাংলা থেকে গিয়ে অন্য জায়গায় দিল্লিতে গিয়ে ভোট দেবো। তাহলে আমি যদি পশ্চিম বাংলার মানুষ হয়, তো আমার কণ্ঠ, আমার আওয়াজ সংবিধান অনুযায়ী তুলতে গেলে যদি আমাকে দিল্লিতে যেতে হয়, তাহলে আমার নাগরিকত্ব বাংলার নিয়ে লাভটা কি হবে?
হায় রে আফসোস, এখন আপনার মনে হলো আপনি এত বড় নেতা, আপনার এখন মনে হচ্ছে আপনি অনেক বড় চেয়ারের মালিক, আপনার এখন মনে হচ্ছে জাতি যখন একতাবদ্ধ হচ্ছে, ঐক্যবদ্ধ হচ্ছে। আরে বাবা, আপনি নিজে সমর্থন করতে না পারেন, বিরোধ করবেন কেন? বিরোধিতা আসবে কেন? কেন তবলিগ, ফুরফুরা, দেওবন্দি, বেরেলি, আহলে হাদিস, জামাত ইসলাম সব এক প্ল্যাটফর্মে হওয়াটা কি মুসলমান বাংলার জন্য শুধু নয়, মুসলমানদের জন্য ভালো লক্ষণ না খারাপ? জোরে বলেন। আজকে ফুরফুরার কোনো আলেম হবেন, তিনি যদি সামনে ইমামতি করায়, আহলে হাদিস, দেওবন্দি, তবলিগ পিছনে নামাজ পড়ে, কখনো তবলিগ নামাজ পড়াবে সবাই পিছনে ইক্তেদা করবে, কখনো দেওবন্দি নামাজ পড়াবে সবাই পিছনে ইক্তেদা করবে। এই দৃশ্যটাই কি তোমার সহ্য হলো না? তো এই দৃশ্যই যদি কারোর সহ্য না হয় তাহলে বুঝে নিতে হবে এরা কোরআনের দুশ্মন। হ্যাঁ, এবার কোরআনের দলিল নেন। কাদের দুশ্মন বললাম? জোরে, কাদের দুশ্মন? আল্লাহর অর্ডার হলো ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু। এই শব্দটা কোরআনের বাক্য। তোমরা বিচ্ছিন্ন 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 হবে না। আজকে বাবরি ঠেকাতে পারিনি কেন? তার একটাই কারণ হলো আমাদের নিজেদের ভিতরে একতা নাই, ঐক্য নাই। আপনার দুশ্মন তো আপনার পাশে, আপনার দুশ্মন আপনার পাশে। আপনি যাদেরকে নিয়ে ভাবনা চিন্তা করে মনে করছেন যে আমরা কোনো লড়াইয়ের ময়দানে থাকবো, আপনার পাশে আপনার পিছনে ছুরি ভোকার জন্য সে বসে আছে। এ জাতির উন্নতি কোন জায়গায় হবে? কেন এত কোনো কথা বললাম? এটা আফসোস, এটা কষ্ট। কেন কষ্ট? এই ব্রিগেড প্যারেড ময়দানের জন্য অনেক মেহনত সিদ্দিকুল্লাহ মাঠে করেছে, বহু কাঠখড় পুড়িয়েছি। আল্লাহ একটা জায়গা তৈরি করলেন। এটা জনগণ তো আজকে চারিদিকে প্রত্যেক দিন যে কত ফোন, চারিদিক থেকে একটাই আওয়াজ যে হুজুর কি হলো ব্রিগেড? এখনো পর্যন্ত মানুষ গাড়ি ভাড়ার অ্যাডভান্স করেছিল, এখনো ফেরত নেয়নি। এখন।